চলে এসেছি এখানে মা অন্নপূর্ণা শাড়ি সেন্টারে। তো এখানে আমরা দেখেছি পঞ্চাশ টাকার শাড়ি, তো দাদার কাছে সেটাই আগে জেনে নেবো। পঞ্চাশ টাকা একশো টাকার শাড়ি পাওয়া যাচ্ছে, সেটা আমরা ফেসবুকে দেখেছি। আর আজকেও আমি দাদার কাছে সোজাসুজি চলে এসেছি যে আমরা জিনিসটা দেখাবো।
তো দেখো পঞ্চাশ টাকার শাড়ি কিনবো, আমি নিজে কিনবো, আর এই পুজোর সময় বন্ধুদের শেয়ার করবো না তা হয়, তো বন্ধুদের তো শেয়ার করতেই হবে।
সবাই ঠোঁটগুলো পুরো লাল টক।
তো আমরা কি করে গেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে ট্রেনে উঠে গেছি, আর ট্রেন থেকে উঠে মানে আমি, আমার মাসি, আমার দুই বোন মিলে ট্রেনে উঠে গেছি। উঠে এবার ট্রেন থেকে নেমে গেছি সোদপুর স্টেশন। তো তোমাকে তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে, চার তোমাকে এক নম্বর প্ল্যাটফর্মে নামাবে। তো সেটা তোমাকে ওরা ওদেরকে একটা স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি তোমাদের দিয়ে দেবো। তো ওইখানে ফোন করতে হবে কিভাবে যেতে হবে। তো আমরা ফোন করেই দেখে গেছি। তো ফোন করে নেমে স্টেশনে দম মানে সোদপুর স্টেশনে নেমে চার নম্বর নেমে আমরা ফোন করেছি। তো ওনারা বললো চার নম্বর থেকে নেমে অটো ধরতে হবে।
তো কতটা স্টেশন থেকে এখান থেকে প্যাকেট
তো অটো ধরে বললো এসবি টাউন। তো এইচবি টাউনে নেমে আমরা ওখান থেকে পুরো এইচবি টাউনে নেমে বললো বিজয়গড় মাঠ। তো বিজয়গড় মাঠের ওখানে আমরা খুঁজে পেয়ে গেছি। তো আমরা অটো করে নেমে তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে যাচ্ছি, তো দেখা এখানে পুরো অনেকটা জায়গায় জল নেমে গেছে। তো জলের জন্য আমরা এখানে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে পড়েছি। তো কিভাবে যাব ওটা চিন্তা করছি। তো চলো দেখা যাক কিভাবে যাই।
না, অনেকটাই জল। তো দেখি পরের রাস্তাটা দিয়ে যাওয়া যায় নাকি। এটা হচ্ছে এসপি টাউনের রুট। তো এতটাই জল, তো টোটো ভাড়া চাইছি অনেক, অত তো টোটো ভাড়া যাচ্ছি, ওখান দিয়ে যাওয়া যায় কিনা দেখি। চলো দেখি পরের রাস্তাটা কেমন। ওখানে একটা রাস্তা ছিল, তো তোমরা যে আসবে এসপি টাউন নেমে তো বিজয়গড় খেলার মাঠ বললে ওটা তোমাদের দেখিয়ে দেবে। তো আমরা নেমেছি ওখান দিয়ে গলিটার মুখে এসবি টাউনের, কিন্তু ওখানে প্রচন্ড জল, ওখান দিয়ে যাওয়া যাচ্ছে না। তো আমরা পরে যে একটা গলি আছে নেক্সট, ওটা দিয়ে যাচ্ছি। তো চলো দেখি ওটা দিয়ে যাওয়া যায় নাকি। চলে এসেছি, এখানেও জল আছে, মোটামুটি অল্প জল। তো জল আমাদের পাড়া দিতেই হবে, কিছু করার নেই। তো চলো একটু জলে পাড়া দিয়ে যাই, উদ্ধার করে নিয়ে যাই, তারপরে দেখি দোকানটা কোথায় দেখে নিই। তো তোমরা দেখতে থাকো, ব্লগের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা এই জলে জুতো হাতে নিয়ে নিয়েছি, আমারও জুতো হাতে নিতে হবে।
ওই যে জুতো হাতে বোনটা।
চলো যাই।
ই বাবা,
তো এখানে সব রাস্তায় জল তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু কিছু করার নেই। তো আমাদের আজকে ইচ্ছা আমি শাড়ি কিনবই। তো এখানে জলের মধ্যে পা দিয়ে আমি চলে গেলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। তো দূরে দেখা যাচ্ছে।
ও প্রিয়াঙ্কা চালু করে দিয়েছে।
তো এখানে কিছু করার নেই, জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমরা দোকানটা পেয়ে গেছি। ওই সামনে যে একটা গাড়ি দেখতে পাচ্ছ ওইখানেই দোকানটা। তো চলো জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যাক, কোথায় দোকানটা দেখে নিই।
এই বাবা, তো চলে এসেছি বন্ধুরা আমরা অন্নপূর্ণা শাড়ি সেন্টারে, মানে খুঁজে পেয়ে গেছি। আর দেখো জুতো হাতে আর পুরো জলের মধ্যে এখনো দাঁড়িয়ে আছি, ঢুকতে পারিনি। তো দেখো এই যে অন্নপূর্ণা শাড়ি সেন্টার, এই যে এখানে এই যে পুরো দোকানটা খুঁজে পেয়ে গেছি আমরা। আর এই যে সামনের দিকে রাস্তা, এই রাস্তাটা দিয়ে ঢুকতে হচ্ছে পুরো জলের মধ্যে দিয়ে। আর এই যে ঘরটা, মানে বিশ্বাস হচ্ছিল না ফোনে দেখে, কিন্তু আজকে সত্যি সত্যি এখানে এসে দেখলাম যে অনেক লোকজন, অনেক ভিতরে লোকও আছে। তো আমরা চলে এসেছি এখানে অন্নপূর্ণা শাড়ি ঘরে। ভিতরে ঢুকছি, জল তো প্রচন্ড জল, তো জলের মধ্যে দিয়ে ঢুকতে হচ্ছে। তো যাই ভিতরে ঢুকে দেখা দেখা যাক কি ব্যাপার, কি অবস্থা।
দাদা দাদা আমরা একটু জিজ্ঞাসা করবো যে আপনি যে একটা বলছিলেন পঞ্চাশ টাকার শাড়ি, সেটা আমরা আমি সেটা দেখবো। ওই জিনিসটা দেখার জন্য আগে এসেছি শাড়িটা দোকান। হ্যাঁ,
দেখো একদম দেখাচ্ছি,
তো এখানে প্রচুর শাড়ি আছে, তো ওই যে শাড়িগুলো দেখা একটু ঘুরে ক্যামেরাটা একটু আপনি কিছু যদি বলেন ভালো।
দেখো এবারে দেখে নিন, তারপর ব্লগটা স্টার্ট করে কথা বলবো।
এখানে অনেক দামি শাড়ি আছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর দামের এই যে অনেক শাড়ি। পুরো জায়গাটা পুরো শাড়ি দিয়ে ঘেরা পুরো দোকানটা। এই যে এখানেও শাড়ি আছে। তো এখানে চলে এসেছি আমরা,
আর নাহলে রেঞ্জ আমাকে বলে দাও কত রেঞ্জের মধ্যে দেখবো, আমরা দেখাতে শুরু করবো। এর মধ্যে বিভিন্ন ধরনের কাস্টমার তো ঢুকিয়ে দিয়েছে, এবার চারশো সাড়ে তিনশো যেটা আমি
চলে এসেছি এখানে মা অন্নপূর্ণা শাড়ি সেন্টারে। তো এখানে আমরা দেখেছি পঞ্চাশ টাকার শাড়ি, তো দাদার কাছে সেটাই আগে জেনে নেবো। পঞ্চাশ টাকা একশো টাকার শাড়ি পাওয়া যাচ্ছে, সেটা আমরা ফেসবুকে দেখেছি। আর আজকেও আমি দাদার কাছে সোজাসুজি চলে এসেছি যে আমরা জিনিসটা দেখাই দেখতে দাদার কাছে যে দোকানটা কত দূরে, তো আমরা অনেক কষ্ট করে দমদম থেকে এসেছি এখানে। তো দেখে নেবো আগে দাদার কাছে যে পঞ্চাশ টাকার শাড়িটা কিরকম, ওটা আগে দেখার জন্য আমি তাড়াতাড়ি এসেছি। তো দাদা যদি একটু আমাকে এখানে দোকানের ঠিকানাটা আর জায়গাটা একটু বলে দেন তাহলে একটু ভালো হয়, তাহলে আমাদের সবাই আসতে পারবে।
এটা হচ্ছে সোদপুর এসবি টাউন কলকাতা। যারা ব্যবসা করতে চায় তারাও আসতে পারে, যারা বাড়ির জন্য কেনাকাটা করতে চায় তারাও আসতে পারে। এখানে তো কাস্টমার দেখতেই পাচ্ছি যে কাস্টমার রয়েছে।
একটু সামনে
কাস্টমাররা যেরকম আপনার ভিডিওটা দেখবেন সেরকমই রেটেই মাল পাবেন। পঞ্চাশ টাকায় শাড়ি আছে বলে যে পুরোটাই পঞ্চাশ টাকা এরকমও ব্যাপার নয়।
আচ্ছা
কনসেপ্টটা পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। আর এদিকে একটু কাস্টমারগুলো দেখাও একটু যে কত কাস্টমার এখানে মাল কেনাকাটা করছে।
দেখা
আর যদি এটা যদি এখানেই হতো তাহলে কিন্তু এত মানুষ কিন্তু আমাদের ভালোবাসাটা পেত না, ঠিক আছে?
সে তো অবশ্যই, আমরা তো জিনিসটা দেখে তো আমরা এখানে এসেছি।
তো আমি আমি তোমাকে দেখাচ্ছি, আসো পঞ্চাশ টাকা শাড়িটা দেখাচ্ছি, আর তুমি একটু ঘুরে ঘুরে দেখো।
চল
হ্যাঁ দেখো, কেননা কাস্টমার একটু চাপ রয়েছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো একটু পঞ্চাশ টাকার শাড়িটা দেখে নিই আমরা।
এই দেখো, এটা রয়েছে পঞ্চাশ টাকার শাড়ি।
হ্যাঁ, এটাই কি
হ্যাঁ এটা পঞ্চাশ টাকার শাড়ি। আমি বারবার বলে দিই যারা ভিউয়ার্স আছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকার শাড়িটা মানে প্রচুর যে ভালো হবে এরকমও কিন্তু নয়, ঠিক আছে? পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে পঞ্চাশ ষাট টাকা কোনো শাড়ি পাবে, যেরকম কোয়ালিটি নেবে সেরকম। এটা পুরোপুরি হোলসেল দোকান, দোকানের থেকে হাফ দামে পাবে প্রত্যেকটা প্রোডাক্ট। এটার দাম অনলি পঞ্চাশ টাকা।
ভাই আর কিরকম দামে আছে আপনার? মানে আর
এখানে বিভিন্ন ধরনের আছে, তো পুরো ঘুরে তোমরা একটু দেখো, ঠিক আছে?
আর নাইটিও আমি দেখেছি, নাইটিটা যদি নাইটিটা একটু স্টলটা দেখিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ, নাইটি একশো টাকা দিয়ে আছে। চলো দেখে নিচ্ছি। এদিকে একটু সাইড দিই। এদিকে রয়েছে ছাপার শাড়ি, A to Z variety, menu মালা বন্দনা রাখি খবর, যা এ টু জেড ভ্যারাইটিস লাগবে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
এদিকে দেখ, এই যে ছাপা শাড়ি আছে এখানে।
যারা ব্যবসা করতে চান তারা আসতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে। আর যারা ভাবছেন নাইটি নিয়েও ব্যবসা করবেন, এদিকে আমাদের নাইটি আউটলেট রয়েছে। তো ওই ভাইকে একটু জিজ্ঞাসা করলে বলে দেবে একশো টাকা নাইটি কি আছে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অলোক ভাই,
তা একশো টাকার নাইটি কি আমি সিঙ্গেল নিতে পারবো নাকি ওটা পুরোটা নেবো?
না, সেট টু সেট আমার, হ্যাঁ আমাদের এখানে পুরো set to set nightie, blouse, petticoat এগুলো set to set.
আর ব্লাউজও তাই Set to set.
Sari শুধু একমাত্র সিঙ্গেল পিস।
আচ্ছা আচ্ছা, আমরা একটুখানি নাইটিটা দেখবো।
বললাম
ব্লাউজগুলো তো কত আছে?
তাহলে এটা কত হলো?
ব্লাউজগুলোর দাম তো শুনেছিলাম, মনে নেই হয়েছে।
ব্লাউজটা
ব্লাউজ একটা এক রকম রেঞ্জ আছে, কত একটু জিজ্ঞেস করতে হবে।
কটা কটা আছে?
একশো তিরিশ করে,
ব্লাউজ নিলেও কি দাদা সেট নিতে হবে না?
একশো তিরিশ করে তেরোশো, তেরোশো পনেরোশো ষাট টাকা।
সেট নিতে হবে।
কেন বারোটা তো
বারোটা তো একশো তিরিশ করে বললেন তো,
পনেরোশো ষাট, পনেরোশো
কত বললো?
এই যে একশো টাকার নাইটি,
পনেরোশো ষাট।
বিল দিই, তারপরে দিই।
কেন একশো তিরিশ করে হলে বারোটার দাম হচ্ছে বারোশো টাকা, আর তিনশোর দাম
এগুলো আছে একশো টাকা। এগুলো মানে শুধু একশো টাকা
একশো টাকা, একশো টাকা স্টার্টিং আছে,
পনেরো পনেরোশো ষাট।
স্টার্টিং।
তারপরে আপনার হাই প্রেসার চারশো টাকার মধ্যে
তাহলে কাছে করছেন আবার?
আচ্ছা
আছে।
একশো টাকা ওপরের গুলো, তাই তো?
আচ্ছা, এই যে আর
হ্যাঁ, একশো টাকা
হুম, বুঝতে হবে।
এগুলো
কাপ্তান আছে, একশো ষাট টাকা, সত্তর টাকা, দুশো পাঁচ টাকা, দশ টাকা, যেমন কোয়ালিটি হবে
আর এটা কত বললেন এটা?
আর ব্লাউজগুলো
সিঙ্গেল নেওয়া যাবে, এগুলো
সব সেটিং।
শুনেছিলাম কত
সেট নিতে হবে।
আঠেরোশো টাকা পড়ছে বানিশটা।
তিরিশ টাকা করে, কই সেই ব্লাউজ আছে কি?
ওটা ছিল এই পঁয়ত্রিশ টাকার ব্লাউজটা আছে, পঁয়ত্রিশ টাকার ব্লাউজ
হ্যাঁ,
পঁয়ত্রিশেরটা আপাতত নেই, ওটা বেরিয়ে গেছে, ওটা আবার রাত্রিরে ঢুকবে তারপরে হবে।
ভিড় হয়ে গেছে, সকাল থেকে কাস্টমারটা ছিল, ভিড় হয়ে গেছে, আবার রাত্রে ঢুকবে।
আর ওই ব্লাউজ গুলো, ওই যে এগুলো, এই যে ঝাপাগুলো, এই যে এই
কোনটা?
পঁয়ত্রিশের উপরে কত আছে?
যে সাদাগুলো, সাদা,
এই যে এই যে
আচ্ছা, এটা কি গলা আছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
কোনটা?
হ্যাঁ, পঁয়তাল্লিশ
এটা বোটনেক রয়েছে,
এই যে এটা
কোনগুলো?
এই যে পিঠ ঢাকা,
এইটা পঁয়তাল্লিশ।
না না, বোর্ডনেস নেবো না, ও বোর্ডনেসে হয় না একটা, মানে কি খাপ ঠিক না।
আর একটু কাচের নিতে গেলে
এই যে এইটা, এই এগুলো, এগুলো দাম।
আমার দেখুনি ভাগ্যিস আমি মনে করলাম।
ওটা পঁচানব্বই টাকা।
কোনটা এটা?
হ্যাঁ, বোর্ডনেস ব্লাউজ একটু খাপ ঠিক নেই, ওটা হবে না, তুমি এটাই দাও।
তো আমার মাসি নাইটি দেখছে, তো নাইটির পিনগুলো বেশ সুন্দর দেখাচ্ছে।
এক বলে নিয়েছে। এটা মানে সবুজ আছে, আর এটা হলো গ্রিন, সি গ্রিন কালার।
হুম।
এক পিস করে দিচ্ছি।
না খুলতে হবে না, একই হবে, সেমই হবে।
একটু কমাবো।
নেওয়া যাবে তো?
একটা না চার।
চার পিসই যাবে? নিয়ে কি করবো?
তা
বাড়ির জন্য নিচ্ছেন না ব্যবসার জন্য?
বাড়ির জন্য।
বাড়ির জন্য না, ব্যবসার জন্য নিলে কি হবে?
আরে আমাদের তো লাগবে, আমাদের নাইটি করেছি তো ব্যবসা, চাদর
কি ব্যবসা করছেন?
তো চার পিস নাইটি নিয়ে নিয়েছে মাসি।
চাদর শাড়ি সব কিন্তু বাকি পড়ে গেছিল বলে বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে, নিয়েছো এটা?
আছে তার থেকে কমের মাল, সব মাল তো সেট ভেঙে দিই না, ভালো মালটাই আপনাকে দিচ্ছি আড়াইশো টাকা, ওটা সাড়ে তিনশো টাকা বাইরের রেট। ওটা কম
মাসি এখানে চার পিস নাইটি নিয়ে নিয়েছে একশো টাকা করে।
চয়েস যদি মনে করেন নেবে।
হ্যাঁ এক পিসই নেবে তো, বলেই দিচ্ছি এক পিসও হবে
কেন আমার
তুমি কি করতে আসলে?
পঞ্চাশ। তো
এই
এগুলো কি শাড়ি?
চলো,
ভিডিও করছে না, আসুন।
চাদর ও ছাপা শাড়ি।
তো আমাদের এখানে নাইটি মাসি নিয়ে নিয়েছে, আর এখানে শাড়ি স্টকও আমাদের
সব আমি এদিকে দেখিয়ে দিচ্ছি, তুমি সামনে চলে যাও।
আমাদের
দেখা হয়ে গেছে।
সুদীপদা,
এসি করতে হবে গো।
এবার আমরা যাচ্ছি
সুদীপদা,
হ্যাঁ,
একটু শাড়ির দিকে, আর একটু আর একবার শাড়ির দিকে যাই।
সুদীপদা চলে যাও।
একেবারে গ্লাস পাকিয়ে রেখে দিয়েছি যে পছন্দ হয়েছিল, বলতে দিয়ে দিয়েছি, দেখে চলে গেছি না।
নিয়ে নিলে তো তুমি, আমি এটা দেখো একটু ভালো করে খুলে দেখো।
সাইজটা তো একই হবে। দামে নেন কমানো সেটা বলতে
তো এখানে আমরা দুশো আশি টাকার মলমল শাড়ি তো দেখছি, এগুলো পছন্দ হয় যদি তাহলে একটা নিয়ে যাব।
এগুলি কোথায় পাওয়া যাচ্ছে? এগুলি আপনারা নিয়ে
আজকে দোকানে প্রচন্ড ভিড়।
কত পিস লাগবে
সব বেরিয়ে গেছে শাড়িগুলো,
তুমি হ্যাঁ
নাও আইডিয়া।
সব শাড়িগুলো বেরিয়ে ভালো হয়েছে না?
একটা হালকা বয়স্ক, হুম,
প্রিন্ট রয়েছে, তার পাটটা এরকম। এটা সাড়ে পাঁচশো তো।
এটা খুলে একটুখানি দেখাও
হ্যালো হ্যালো, না এগুলো ব্লাউজ পিস হয়নি। সাড়ে পাঁচশো তো? সাড়ে চারশো। সাড়ে চারশো, সাড়ে চারশো।
তো। এটা ভিতরে কোনো ইয়ে থাকলে অসুবিধা নেই তো, মানে পাল্টানো যাবে তো?
যে কোনো মাল রিজেকশন থাকলে রিটার্ন।
আচ্ছা,
এগুলো কি জিনিস আছে? ছাপা নিয়ে চল।
তো এই শাড়িটা আমার পছন্দ হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি মলমল শাড়ি। তো আমার মাসিও নাইটি নিয়ে নিয়েছে। আমাদের মোটামুটি কেনাকাটা শেষ হয়ে গেছে, তো আমি চলে যাব।
দোকানে খেতে বাড়ি হয় তাহলে আবার
আর দেখি আর কিছু কেনার ইচ্ছা হলে কিনবো, নাহলে আমরা বাড়ির দিকে যাব।
যাবে। এখন
তো চলো এটা আগে দেখ, আমরা প্রাইসটা দিয়ে দিই, চলো।
দাঁড়া একটুখানি, দাঁড়া।
বিজয়পুর খেলার মাঠের কোনায়, কাকু বলুন সেন্ট্রাল ডট কমটা।
তো মাসি এখানে আরো শাড়ি দেখছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
ধরো। তুই কোনটা নিবি সরস্বতী?
এটা দিয়ে দেবো, এইটাই
এই প্রিয়াঙ্কা কোথায় গেল? প্রিয়াঙ্কা কোথায় গেল?
তাহলে আমি নিচ্ছিলাম, হ্যাঁ এইটাই নিলাম।
তো আমি এখানটা গোলাপি শাড়ি জামদানি নিয়ে নিয়েছি এখান দিয়ে,
চলো এবার বেশি বকো না।
এটা মাত্র আড়াইশো টাকা।
চারটে নাইটি
জামদানি আর তুমি কি কি নিয়েছো দেখো, মাসিও জামদানি আর হচ্ছে নাইটি নিয়ে নিয়েছে। তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা আবার
নাইটি আর যা।
চলো।
Thank you দিদি। আসছি দিদি, ভিডিও দেখি, মানে সার্চ করবো কোনটা করবো মাম।
আপনারও কি আছে নাকি চ্যানেল?
হ্যাঁ, আমার ছিল বা এই সমস্ত নয়, আমার বাড়িতে মানে এই শাড়ি দিয়ে আর আমি স্টিচ করি, আমার অর্ডারই কাজে যাই, মানে ফলস পিকো শাড়ি।
ও আচ্ছা, হুম, ও হুম হুম।
সরস্বতী দেখ, এইটা থেকে এটা বেশি গেলেস না? হ্যাঁ,
না, এইটা বেশি গ্লেজ লাগবে, তুমি দেখো। আর
ডিপ কালার, এটা আমার পছন্দ। একটা এ তো মিলে না, পেঁয়াজি কালার, এইটা বের কর, বের করে দিতে ভালো ভালো দেখে। না নেবো না। তাহলে এই তো সবুজ একটা আছে, সবুজ
নিলি না? ওইটা নিয়ে
করা আছে ফুল হাত থেকে। আপনি হালকা দেখুন।
বলছি এগুলো এরম করে করা কেন?
তো আমরা এখানে আমার মাসি, আমার তো শাড়ি কেনা একটা প্রায় কমপ্লিট। আমি একটা জামদানি আর একটা এমনি মলমল শাড়ি নিয়ে নিয়েছি। আর এখানে আমার মাসির মেয়ে আরও শাড়ি দেখছে।
শাড়ি কেনা কমপ্লিট।
আর দেখো শাড়ি এমনই একটা জিনিস না, মনে হচ্ছে দেখেই যায় দেখেই যায়।
আর এই যে
আর শাড়ি মানে কেনার থেকেও বেশি মনে হয় যে দেখি দেখি দেখে। তো আমার মাসির মেয়ের এই শাড়িটা পছন্দ হয়েছে, ও নিচ্ছে। আর আমিও এদিকে একটু দাঁড়িয়ে আছি, দেখছি, দেখেই যাচ্ছি শাড়ি। আর এখানে পাশেও ভিডিও করে যাচ্ছি। আরও প্রচুর ভিড় হয়েছে জানো তো, মানে এত ভিড় হয়েছে, আর মানে এত শাড়ির স্টক, এত জিনিস, এত লোকজন, তো এখানে প্রচণ্ড গরম লাগছিল আর আমি পুরো ঘেমে গেছি।
তো নিয়ে নিয়েছে শাড়ি।
আর দেখো পুজো মানেই নারী মানেই শাড়ি।
ও এই শাড়ি কত নিল?
আর পুজোতে এমন একটা জিনিস, মানে পুজো আমাদের বছরে একবার আসে, আর শাড়ি যদি পুজোতে নতুন শাড়ি যদি না কেনা হয় তাহলে একটু মনটা কেমন লাগে।
সবারই কেনাকাটি হয়ে গেছে, চলো আমরা এখন বেরাই।
তো পুজোর জামা কাপড় যে করে হোক একটু পরতে হয়। তো এখানে নানা ধরনেরই শাড়ি আছে, তো তোমরা দেখো এখানে
ও
নাইটি আর শাড়ি
এসো আর দেখবে শাড়ি দেখলেই যে কিনতে হবে তার মানে তোমাদের একটা ইচ্ছা করবে কিনতে, কিন্তু দেখো এখানে তুমি এসে দেখতেই পারো, সেটা কোনো ব্যাপার না।
দোকানের ভেতর। হুম,
তো শাড়ি বলেছে তোমরা দেখতেই পারো, তো দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই। তো তোমরা এসে দেখতেও পারো, তো কোনো ব্যাপার না। আমি এখানে শাড়ি নিয়ে নিয়েছি, আর আমার শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো। তো দেখো এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ, অনেক
আর দেখো
জল কি এখানে আবার জল হয়?
তো আমার মামা তো মানে আমার বোন।